আসলে জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে জাতি কি পাবে বিবেচনার সাথে বলুন তো। বাংলাদেশ একটা অধিকার না পাওয়া দেশ, আবার অন্যভাবে বলতে গেলে এভাবে বলা যায় যে জনগণের মাল লুট করা দেশ। এবার আপনারাই বিবেচনা করুন যেই পয়েন্টগুলো আমরা আলোচনা করলাম এই কাজগুলো কারা করতে পারবে। দেখুন, পাঁচই আগস্টের পর থেকে আরও একটা পাঁচই আগস্ট চলে গিয়েছে। এই এক বছর প্লাস যে সময়টা যাচ্ছে বা গিয়েছে, এই সময়টা নিয়ে আপনি যাচাই বাছাই করলেই আপনি টোটালি পেয়ে যাবেন যে হ্যাঁ, এটা জামায়াত ইসলামের দ্বারা সম্ভব কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে জাতি কি পাবে এ বিষয়ে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, অনেকেই আমাদের কাছে বিভিন্নভাবে জানতে চান আপনারা যে আখলাক টিভির পক্ষ থেকে জামায়াত ইসলামীর পক্ষ করছেন বা জামায়াত ইসলামের বিভিন্ন কিছুকে হাইলাইট করছেন বা প্রচার করছেন, আসলে জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে জাতি কি পাবে বিবেচনার সাথে বলুন তো। এভাবে বিভিন্ন জন বিভিন্নভাবে জিজ্ঞাসা করেন। আমরা যতটুকু সম্ভব ব্যক্তিগতভাবে বলে দেই, বাদবাকি ব্যক্তিগতভাবে আসলে কয়জনকেই বলা যায়, কতটুকুই বলা যায়। এজন্য আখলাক টিভি মনে করে যে একটি ভিডিও বার্তার মাধ্যমে বিষয়গুলোকে ক্লিয়ার করে তুলে ধরা দরকার। এক্ষেত্রে আমরা পরিষ্কার করে বলবো, বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে জাতি কি পাবে। দেখুন, এ ব্যাপারে অনেকগুলো কথা বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে। এটা তো দলগতভাবে তারা বলেছেন। আমরা আখলাক টিভির পক্ষ থেকে যতটুকু জামায়াত ইসলামী সম্পর্কে জানতে পেরেছি, বুঝতে পেরেছি, সেটা আমরা তুলে ধরতে চাই। যেমন, জামায়াত ক্ষমতায় গেলে সরকারি মাল লুটপাট করা বন্ধ হবে ইনশাআল্লাহ। এক্ষেত্রে জামায়াত ইসলামীর একাধিক নেতাকর্মীরা বিভিন্ন বক্তব্যে বিভিন্নভাবেই বলেছেন। আমরাও তার ডকুমেন্ট বিভিন্নভাবে দেখেছি। ডকুমেন্টটা আমরা একটু শেষ দিকে আলোচনা করব, বাদবাকি আরও কিছু পয়েন্ট আমরা আলোচনা করে নিই। দেখুন, জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে চাঁদাবাজি বা চান্দাবাজি এটা বন্ধ হয়ে যাবে অলরেডি। বিশেষ করে টেম্পো স্ট্যান্ড হইতে শুরু করে বিভিন্ন পরিবহন সেক্টরের বিভিন্ন জায়গায় এবং সরকারি বেসরকারি বিভিন্ন জায়গায়, এলাকা ভিত্তিক এবং সরকারি প্রজেক্ট সহ বিভিন্ন জায়গায়, মানে প্রায় সব জায়গায় এই চাঁদাবাজি মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। এই চাঁদাবাজিটা টোটালি বন্ধ হবে ইনশাআল্লাহ। এরপরে জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে সিন্ডিকেট বন্ধ হবে, যেই সিন্ডিকেটের মাধ্যমে দেশকে লুটপাটের স্বর্গরাজ্য বানানো হয়েছিল। এরপরে জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে টেন্ডারবাজি বন্ধ হবে, যেই টেন্ডারবাজির মাধ্যমে দেশের মাল লুটপাট করা হয় বিভিন্ন প্রজেক্টকে সামনে রেখে। তাছাড়া জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে গুম খুন বন্ধ হবে, যেহেতু এই দলটি মজলুম এবং সর্বোচ্চ মজলুম, অতএব গুম খুন কখনোই তারা সমর্থন করে না ও করবে না এবং মাজলুমি হালাতের পর থেকে অবশ্যই তারা আরও বেশি কেয়ারফুল হবে এবং আরও বেশি টেক কেয়ার করবে এবং এই ব্যাপারে জামায়াত ইসলামী জিরো টলারেন্সে যাবে বলেই আখলাক টিভি মনে করে। তাছাড়া জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে মিথ্যা মামলার হয়রানিও বন্ধ হবে ইনশাআল্লাহ। এছাড়া জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে ঘুষ বাণিজ্য বন্ধ হবে ইনশাআল্লাহ। এক কথায় সব ধরনের দুর্নীতি বন্ধ হবে, মানুষকে ফিরিয়ে দেওয়া হবে তার অধিকার। এই তেপ্পান্ন থেকে চুয়ান্ন বছর পর্যন্ত, অর্থাৎ উনিশশো একাত্তরের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত মানুষ তার অধিকার পায়নি, সেই অধিকার জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে তারা ফিরিয়ে দেবে বলেই আখলাক টিভি মনে করে। এক্ষেত্রে একটু নোট বলে নেওয়া দরকার যে ওয়ানলি জামায়াত ইসলামী কেন, শুধু জামায়াত ইসলামের কথা কেন বলা হচ্ছে? হ্যাঁ, আখলাক টিভি সবসময় মনে করে যে অন্যান্য ইসলামী দল যারা রয়েছেন তারা জামায়াত ইসলামের সহযোগী শক্তি, এবং যেহেতু ইসলামী আন্দোলন ও জামায়াত ইসলামী যুগপৎ আন্দোলন করছে, সেই হিসেবে এই দুইটি দল তো অন্তত নির্বাচনের ক্ষেত্রে ঐক্যবদ্ধ আছে বা একটা মতের ভিত্তিতে এক বাক্স নীতিতে তারা চলছেন। তাছাড়া অন্যান্য ইসলামী দলও এর সাথে কাউন্ট হবে, যেহেতু জামায়াত ইসলামীর যে আচার আচরণ বা তাদের যে কর্মকাণ্ড অন্যান্য ইসলামী দলের একই কর্মকাণ্ড বা সকলেই মানুষের অধিকার ফিরিয়ে দিতে চায়, এটা পরিষ্কার। অতএব অন্যান্য ইসলামী দলের কোনো অনুসারীরা যদি ভুল বুঝেন তাহলে আমরা দুঃখিত হব, কারণ অন্যান্য ইসলামী দলগুলোকেও আমরা জামায়াত ইসলামের সাথেই কাউন্ট করি। তবে কোনো ইসলামী দল যদি ইসলামী প্ল্যাটফর্মকে বাদ দিয়ে অন্য কোনো প্ল্যাটফর্মের সাথে গিয়ে যুক্ত হয়, তাদের ব্যাপারে আমরা কোনো কথা বলতে চাই না, কারণ তাদের কর্মের দায় তাদের, আর তাদের থেকে আমরা ভালো কোনো কর্ম আশা করি না। কেন? দেখুন, অন্য কোনো বড় দলের সাথে যদি ছোট কোনো ইসলামী দল গিয়ে যুক্ত হয় তাহলে সে দুইটা পাঁচটা দুই একটা দুই তিনটা চারটা পাঁচটা সিট পাইতেই পারে, এটা স্বাভাবিক, কারণ সিট পাওয়ার জন্যই তো সেখানে যাওয়া। এবং সেইখানে সেই দলের যে কর্মকাণ্ড, অর্থাৎ যেই দলে যাওয়া হলো সেই বড় দলের যে কর্মকাণ্ড, ওইটাকে তো আর ছোট ইসলামী দল মনিটরিং করতে পারবে না, নিয়ন্ত্রণ করতে পারবে না, পরিচালিত করতে পারবে না। এমনকি অনেক সময় পরামর্শ দিলেও সেই পরামর্শ তারা বড় দল নিবে না। অতএব ছোট কোনো ইসলামী দল যদি অন্য কোনো বড় রাজনৈতিক দলের সাথে যায় যারা ইসলামী ঘরানা না, তাহলে তাদের ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই, অর্থাৎ তারা জাতির জন্য কতটুকু ভালো করতে পারবে সেটার ব্যাপারে আমরা সন্দিহান, যে কারণে সেটার ব্যাপারে আমরা কোনো কথা বলতে চাই না। এবার আপনারাই বিবেচনা করুন যেই পয়েন্টগুলো আমরা আলোচনা করলাম, যেমন জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে সরকারি মাল লুটপাট বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, সিন্ডিকেট বন্ধ হবে, টেন্ডারবাজি বন্ধ হবে, গুম খুন বন্ধ হবে, মিথ্যা মামলার হয়রানি বন্ধ হবে, ঘুষ বাণিজ্য বন্ধ হবে, এক কথায় মানুষকে তার অধিকার ফিরিয়ে দেওয়া হবে। এখন এই কাজগুলো কারা করতে পারবে? দেখুন, পাঁচই আগস্টের পর থেকে আরও একটা পাঁচই আগস্ট চলে গিয়েছে, তার মানে আমরা দ্বিতীয় বছরে পদার্পণ করেছি। এই সোয়া বছর বা এক বছর প্লাস এই সময়ের মধ্যে কারা সবচেয়ে ভালো এই কাজগুলো করতে পেরেছে এবং কারা সবচেয়ে বেশি জনগণের কাছে গিয়েছে এবং জনগণ কাদেরকে বেশি গ্রহণ করেছে, এই বিষয়টা আপনারা বিবেচনা করবেন। তাহলে আপনারা পেয়ে যাবেন যে আখলাক টিভি যে দাবি করলো জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে এই এই কাজগুলো করতে পারবে এবং জামায়াত ইসলামীর দ্বারা এটা সম্ভব কিনা, এটা এই এক বছর প্লাস যে সময়টা যাচ্ছে বা গিয়েছে এই সময়টা নিয়ে আপনি যাচ পড়তাল করলে, যাচাই বাছাই করলেই আপনি টোটালি পেয়ে যাবেন যে হ্যাঁ, এটা জামায়াত ইসলামের দ্বারা সম্ভব কিনা। তাছাড়াও যদি কোনো দ্বিমত থাকে সেটা আপনি অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন, আমরা আপনাদের সাথে মতামত বিনিময় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবার আমরা যে পয়েন্টটা দিয়ে আজকের আলোচনা শেষ করতে চাই, দেখুন, বাংলাদেশ একটা ভঙ্গুর দেশ, বাংলাদেশ একটা ক্ষতিগ্রস্ত দেশ, বাংলাদেশ একটা অধিকার না পাওয়া দেশ, অর্থাৎ মানুষ তার অধিকার পাচ্ছে না, এই ক্ষেত্রে জনগণের অধিকার হারানোর দেশ। আবার অন্যভাবে বলতে গেলে এভাবে বলা যায় যে জনগণের মাল লুট করা দেশ। তার মানে সরকারি কর্মকর্তারা, বিশেষ করে রাজনৈতিক নেতাকর্মীরা জনগণের মাল লুটপাট করে এরপর তারা তাদের ফায়দা লুটেছে, বিদেশে বাড়ি গাড়ি করেছে, তারা তাদের চিন্তা করেছে, জাতির চিন্তা করেনি। এই যে একটা ভঙ্গুর দেশ, এই যে একটা ক্ষতিগ্রস্ত দেশ, এই যে মানুষ তার অধিকার পাচ্ছে না, এই দেশে যেই পয়েন্টগুলো বলা হলো প্রাথমিক পর্যায়ে এই পয়েন্টগুলো পাইলেই তো আমরা মোটামুটি একটা শান্তিপূর্ণ দেশ কায়েম করতে পারি। আমি কিন্তু এই ভিডিও বার্তার মধ্যে শরিয়া কায়েম করার কথা বলিনি, ইসলামী শাসনের কথা বলিনি। আমি বলেছি জাস্ট মানুষ তার অধিকার পাবে, মানুষ জুলুম নির্যাতন থেকে মুক্তি পাবে, মানুষ সিন্ডিকেটের কবলে পড়বে না এবং মানুষ বিভিন্ন রকমের গুম, খুন, মিথ্যা মামলা, এই সেই হয়রানি এগুলোর থেকে মানুষ মুক্তি পাবে। আমার মনে হয় এই কাজগুলো জামায়াত ইসলামী করতে পারবে এবং জামায়াত ইসলামী এই কাজগুলো করতে পারলেই জাতি সুন্দর একটা কল্যাণ রাষ্ট্র পাবে। অর্থাৎ জামায়াত ইসলামের মাধ্যমেই একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র কায়েম করা সম্ভব বলেই আখলাক টিভি মনে করে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বার্তায় অথবা পরবর্তী কোনো লাইভ অনুষ্ঠানে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।